নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বিশাল মিছিলের আয়োজন করা হয়েছে রাজধানীতে। আপনারা দেখছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ত্যাগ করতে দিব না। আমি এই উপদেষ্টা ফয়েজ তৈয়ব, বিদেশি নাগরিক, ওনাকে বলতে চাই বিশেষ করে, দেশ ত্যাগ করতে দিব না। প্রয়োজনে আমরা এয়ারপোর্ট ঘেরাও করব।
তারা নির্বাচন করতে যাচ্ছে। কি নির্বাচন? আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় কিসের জন্য তা জানেন? একটাই কারণে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম, আমার বিরুদ্ধে এত বদনাম ছড়িয়েছে, এত কথা বলেছে, সারা মানে বিশ্বব্যাপী অপপ্রচার করে বেরিয়েছে। তারপরেও যখন দেখে যে বাংলার মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, নির্বাচন অবাধ নিরপেক্ষ হলেই আমরা জয়লাভ করব। যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগ দেশের উন্নতি করবে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ বিক্রি করতে পারবে না, মানুষকে শোষণ করতে পারবে না, চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, মাস্তানি এগুলি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বানাতে পারবে না, সেই কারণেই আজকে আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না, নিষিদ্ধ করে দিয়েছে। আমরা জনগণের ভোটে নির্বাচিত, আমাদেরকে নিষিদ্ধ করে অবৈধভাবে ক্ষমতা দখলকারী। এতে বড় তামাশা আর কি হতে পারে? আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে? সেখানে ভোট দিতে যাবে না। আমরা তো নির্বাচন বর্জন করতে চাই না, আমরা নির্বাচন করতে চাই। বিএনপি নির্বাচন বর্জন করেছিল, অন্য দল 2024-এর নির্বাচন বর্জন করেছে, 2014 নির্বাচন বর্জন করেছে। কেন করেছিল? কারণ 2008-এর নির্বাচনে আওয়ামী লীগ যেভাবে জিতেছিল, এরপরে তারা জানে যে তাদের অপকর্ম, দুর্নীতি, দুঃশাসন মানুষ ভোলে নাই, যে কারণে তাদের ভোট দেবে না, তারা বর্জন করেছে। আমরা তো তা না, আমাদের বিশ্বাস আছে, জনগণের উপর আমার বিশ্বাস আছে, আস্থা আছে। কাজে আমরা এই জন্য ইলেকশন করতে চাই। আমাদের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করুক, ওই ব্যালট পেপারে আমাদের নৌকা মার্কা থাকবে, আওয়ামী লীগ প্রার্থী দেবে, আমরা ইলেকশন করব। ঠিক আছে, গণতন্ত্রে যদি বিশ্বাস করে, তো জনগণ যাকে মেনে নেবে, জনগণ যাকে চাইবে, তারাই হলো ভোট করবে। এটা হলো বাস্তবতা। আমাদের একটাই কথা নির্বাচন সম্পর্কে, সেটা হলো জনগণ আমাদেরকে চায়, আওয়ামী লীগকে চায়, জনগণ আওয়ামী লীগে বিশ্বাস করে।
সরকার আসলে সোনার বাংলাদেশ করা সম্ভব। আওয়ামী লীগ সরকার যে 15 বছর ক্ষমতা থেকে গেছে, তাতে আমরা অনেক ভালো চলছি। প্রধান দলই তো আওয়ামী লীগ। আওয়ামী লীগ যদি বাদ দিয়ে যদি এরা নির্বাচন করে, তাহলে এরা কি ধরনের নির্বাচন করবে, এটা সাধারণ জনগণই বুঝবে। মানে আওয়ামী লীগের বাদ দিয়ে আমরা ভোট কেন্দ্রে যাবো, আমগো নিরাপত্তা কতটুকু, এতটুকু তো আমরা শিওর পাইতেছি না। আমরা যে কতটুকু নিরাপত্তা আমরা ভোট কেন্দ্রে যাইতে পারবো।
কথা বলতে হবে, সত্য কথা, আমার মরতে হবে, কিন্তু আওয়ামী লীগের আমরা ভালো ছিলাম বাবা, সোজা কথা, আমরা আওয়ামী লীগের আমরা ভালো ছিলাম। এখন এটা বলতে গেলে এখন আমাদের রাস্তায় কিংবা দেখবো আপনাকে টিভিতে চ্যানেলে বলবো, এই শালা আওয়ামী লীগ করে, এরা দুইজন মার আগে, কথা বুঝছেন?
অবৈধ নির্বাচন মানি না, মানব না।